বিরতির পর স্বাগত। নাবালিকা অপহরণ কাণ্ডে বড় সাফল্য পেল কৈলাসহর মহিলা থানার পুলিশ। জানা গেছে, গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরের কারোরটাকোলা থানা থেকেই নাবালিকা কিশোরীকে উদ্ধার সহ অভিযুক্ত অপহরণকারী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য যে গত 18ই ডিসেম্বর 2023 ইংরেজি কৈলাসহরের 53 বিধানসভা কেন্দ্রের শহরাঞ্চল থেকে এক নাবালিকা নিখোঁজের ঘটনা ঘটে। নাবালিকার পরিবারের লোকজন ঘটনার রাতেই সর্বত্র খোঁজাখুঁজির পর কিশোরীর কোনো সন্ধান না পাওয়ায় কৈলাসহর মহিলা থানায় দ্বারস্থ হয় এবং মহিলা থানায় নাবালিকাকে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন, যার নম্বর WKLSPS7023। অভিযোগ লিপিবদ্ধ হবার পর গত 18ই ডিসেম্বর 2023 ইংরেজি থেকে তদন্ত শুরু করে কৈলাসহর মহিলা থানার পুলিশ। দীর্ঘ প্রায় 4 মাস পর অপহরণ কাণ্ডের সাফল্য পায় কৈলাসহর মহিলা থানার পুলিশ। গোটা ঘটনা সম্পর্কে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, 18ই ডিসেম্বর ওনারা অপহরণের একটি অভিযোগ পান এবং সেই মোতাবেক মোবাইল ট্রেকিং এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নাবালিকা অপহরণ কাণ্ডের সাথে জড়িত যুবকের সন্ধান করতে থাকেন। পরবর্তী সময়ে তারা জানতে পারেন যে যুবকটি গুজরাটের আহমেদাবাদে অবস্থান করছে। ওনারা ওনাদের উপর মহলের সাথে কথা বলে আহমেদাবাদের কোরারটাকোলা থানায় সহযোগিতা নিয়ে গতকাল রাজ্যের কাঞ্চনপুরের বাসিন্দা 23 বছরের যুবক অমিত চন্দ্র দাসকে গ্রেফতার করে এবং নাবালিকা মেয়েটিকে সেখান থেকে উদ্ধার করে। কি বলছেন পুলিশ আধিকারিকরা, শোনাবো।
ডিসেম্বরের 18 তারিখ 2023 সালে কৈলাসহর শহর অঞ্চলের এলাকা থেকে একটি নাবালিকা মেয়ে অপহরণের অভিযোগ আমরা পাই। অপহরণের অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে মহিলা থানাতে অভিযোগটা হয়। মহিলা থানাতে একটি কেস রেজিস্টার্ড হয়, যার নাম্বার 70/2013। অভিযোগটা ছিল এরকম যে কাঞ্চনপুরের একটি যুবক চন্দ্র দাস, তার বাড়ি কাঞ্চনপুর, সে আমাদের কৈলাসহর শহর অঞ্চল থেকে নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়েছে। কেস রেজিস্ট্রি হওয়ার পর আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং সাইবার টেকনোলজির মাধ্যমে আমরা বিষয়টা ট্র্যাক করি এবং অবিরত ট্র্যাক করার পর দেখা গিয়েছে যে মেয়েটি গুজরাটের কোনো একটি জায়গাতে আছে। অ্যাকর্ডিংলি আমরা এখান থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ নিয়ে আমরা আমাদের এখান থেকে একটা পুলিশ টিম পাঠিয়েছি, যার নেতৃত্বে ছিলেন এই কেসের তদন্তকারী অফিসার WSI Pompina. উনি গতকালকে ওইখানে আহমেদাবাদের সংলগ্ন করোলটাকোলা পুলিশ স্টেশন অফ গুজরাট, সেখানে গিয়ে ওখানে গুজরাট পুলিশের সাহায্য নিয়ে মেয়েটিকে, নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেছেন এবং সঙ্গে ওই যে ছেলেটি যে আসামি তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আজকে দুপুরের বিমানে তাকে গুজরাট থেকে আমরা আমাদের কৈলাসহরের নিয়ে এসেছি, তাকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
অভিযুক্তের বিরুদ্ধে কি কি ধারায় মামলা নেওয়া হয়েছে?
অভিযুক্তের বিরুদ্ধে আপাতত আন্ডার সেকশন 366 আইপিসিতে মামলা রুজু করা হয়েছে।
যিনি মানে যাকে অপহরণের অভিযোগ রয়েছে তিনি কি এখনো নাবালিকাই রয়েছেন? বয়সটা?
সে নাবালিকা, অ্যাজ পার বার্থ সার্টিফিকেট এখনো সে নাবালিকা আছে।
অভিযুক্ত কি মানে সাবালক?
অভিযুক্তের বয়স 23 বছর বয়স, ওনার বাড়ি কাঞ্চনপুর।
ওনার পিতার নাম?
ওনার।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। ইতিমধ্যেই পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন যে নাবালক অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে আইপিসি 366 ধারায় মামলা নিয়ে কৈলাসহর মহিলা নিয়েছে কৈলাসহর মহিলা থানার পুলিশ। মামলা তদন্তকারী অফিসার পম্বিনাথের নেতৃত্বে কোরাট্টাকোলা থানার সহযোগিতায় সাফল্য পায় কৈলাসহর মহিলা থানা। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।